কে এই ইব্রাহিম ত্রাওরে, যাকে নিয়ে আজ সোশ্যাল মিডিয়ায় আলোচনা তুঙ্গে? অনেকেই বলছেন তিনিই হচ্ছেন আধুনিক যুগের আর এক সালাহউদ্দিন আইয়ুবি। এমনকি রিপোর্ট অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও ইঙ্গিত দিয়েছেন যে ভবিষ্যতে ইব্রাহিম ত্রাওরে মুসলিম বিশ্বের একজন শক্তিশালী নেতা হয়ে উঠতে পারেন। ইব্রাহিম ত্রাওরে হচ্ছেন পশ্চিম আফ্রিকার দেশ BurkinaFaso র প্রেসিডেন্ট এবং অবাক করা বিষয় হল তার বয়স মাত্র 35 বছর। কিন্তু এত কম বয়সেই তিনি এমন কিছু পদক্ষেপ নিয়েছেন যা দেখে পুরো পৃথিবী অবাক হয়ে গেছে। ক্ষমতায় আসার পরই তিনি সবার আগে তার দেশের উপর কিছু বড় বিদেশি শক্তির হস্তক্ষেপ বন্ধ করে দেন। তিনি দেশের খাজানা, সোনা এবং অন্যান্য মূল্যবান সম্পদের উপর পূর্ণ নিয়ন্ত্রণ আবার দেশের হাতে ফিরিয়ে আনেন। দেশের নিরাপত্তা মজবুত করতে তিনি রাশিয়া এবং ইরানের মতো শক্তিশালী দেশগুলোর সাথে জোট বাঁধেন। এই কারণেই অনেকেই মনে করছেন ইব্রাহিম ত্রাওরে বিশ্বের বড় বড় শক্তির বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছেন।